যে সুদীপা বসু নিজের জীবনকে তুচ্ছ করে সন্ত্রাসবাদীদের আইনের হাতে তুলে দিয়েছিলেন, সেই সুদীপা বসুর আজ জীবন রক্ষা করেছেন শ্রীমতী পার্বতী পাল চৌধুরী।
দিদি, তোমার চা।
ওইটা ভিলেজ গার্ল তোমাকে দেখাচ্ছে।
ওই দেখো, আমাকে টিভিতে দেখাচ্ছে, আমি টিভিতে।
ইয়ে, মাসিমণি টিভিতে। Village girl, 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 village girl.
Hello, hold on hold on hold on, এক মিনিট।
এটা শ্যামপুকুর না, কলকাতা, ভদ্রলোকের বাড়ি। এখানে এভাবে ধেই ধেই করে নাচাটা অসভ্যতা।
অসভ্যতা?
হ্যাঁ, অসভ্যতা।
কিন্তু মানুষ তো মনের আনন্দেই নাচে মা, তাহলে আনন্দ করাকে কি লোকে অসভ্যতা বলে?
কখনো না। আনন্দকে নিজের মতো করে প্রকাশ করার সকলের অধিকার আছে।
তা যেমন আছে, তেমনি সৌজন্য, শিষ্টাচার এগুলোও আছে। এগুলো মাত্রা জ্ঞান ছাড়িয়ে গেলে তো খুব মুশকিল।
হ্যাঁ পূর্বা, তুমি পার্বতীর ব্যাপারটা বোঝার চেষ্টা করো। ইনোসেন্সটা দেখো, বুলটি আর রিভুর মতন কি সুন্দর আনন্দ করছে।
সবই তো বুঝলাম, সমস্যাটা একটাই বুঝলে, বুলটি আর রিভুর বয়সটা দেখো আর তোমাদের পার্বতীর বয়সটা দেখো। শরীরের সাথে যদি মনের বয়সটা না বাড়ে তাকে মানসিকভাবে অসুস্থ বলা হয়।
পার্বতীর মনের বয়স বাড়েনি? হ্যাঁ, এটা তুমি বলতে পারলে বৌমা?
তাতে তোমার সন্দেহ আছে নিশ্চয়ই?
আচ্ছা, আমাদের প্রায় হাতছাড়া হয়ে যাওয়া ডিলটা ও যেভাবে ক্র্যাক করলো, তারপরেও যদি ওর মানসিক অবস্থা নিয়ে তোমার সন্দেহ থাকে, তাহলে অবশ্য আমার কিছু বলার নেই। আচ্ছা, এই সোশ্যাল মিডিয়াতে পার্বতীকে নিয়ে যে জয়জয়কার, এটা কি তুমি কি বলবে? ও একজনের প্রাণ বাঁচিয়েছে, তাই ওকে নিয়ে চারিদিকে এত হইচই হচ্ছে। আর এই জয়টাকে আমাদেরও সম্মান জানানো উচিত।